ও হেয়ার ব্যান্ডটির ভিডিও দেওয়ার পর সবাই আমার কাছ থেকে জানতে চাচ্ছেন আমি কিভাবে এই হেয়ার ব্যান্ডটি তৈরি করেছি। এই হেয়ার ব্যান্ডটি তৈরি করতে আমার দুইটা জিনিস দরকার হয়েছে। প্রথমে যেই কাপড় দিয়ে আমি হেয়ার ব্যান্ডটি বানাবো সেই কাপড়টি, তারপর একটি শপিং ব্যাগ। শপিং ব্যাগ ভিতরে দিলে অনেক সুন্দরভাবে ফুলে থাকে হেয়ার ব্যান্ডটি, তাই আমি সবসময় চেষ্টা করি শপিং ব্যাগটি ভিতরে দেওয়ার জন্য। প্রথমে আমি টুকরা কাপড়টি সাইজ অনুযায়ী কাটিং করে নিয়েছি। আমার কাছে যতটুকু টুকরা কাপড় ছিল ততটুকু দিয়েই আমি কাটিং করে নিচ্ছি। তারপরে আমি এক্সট্রা যেই টুকরাটা ছিল তার মাঝ বরাবর সেটা কাটিং ছিল, তারপরও আমি সুন্দর করে শেপ অনুযায়ী নিচের অংশটা কাটিং করে নিচ্ছি। আপনারা ভিডিও ভালো করে দেখলেই বুঝতে পারবেন কত কম কাপড় দিয়ে আমি হেয়ার ব্যান্ডটি তৈরি করছি। তারপর আমি নিচের অংশটা যেহেতু মাঝ বরাবর জোড়া ছিল, জোড়াটা আমি সেলাই করে নিয়েছি, সেলাই করে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তারপর দেখছি এখানে যে এই ডিজাইনটা কেমন লাগবে ব্যান্ডের মধ্যে দিলে। তারপরে যেই আমি চার কোনা টুকরাটা করেছিলাম সেই অনুযায়ী আমি হেয়ার ব্যান্ডের ভিতরের ব্যাগটা কাটিং করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি নীল রং দিয়েছি কারণ যাতে এই কাপড়টা না দেখা যায়। তারপর ভালো মতন আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করে পিছনের সাইড থেকে গোল করে কাটিং করে নিচ্ছি, যেহেতু এটা সুন্দর একটি শেপ দেওয়ার চেষ্টা করছি। এই জায়গাটা একটু বেশি কঠিন, উল্টাতে খুব কষ্ট হয়। তারপরও আপনারা ধৈর্য নিয়ে যদি উল্টিয়ে ফেলেন কাপড়টা এত সুন্দর লাগবে। তারপর এভাবে আস্তে আস্তে আমি সুন্দর করে ফিনিশিং সহকারে উল্টিয়ে নিলাম। তারপর আমি আয়রন করে নিয়েছি। আয়রন করার পর আমি যে নিচের জন্য কাপড়টা কাটিং করেছিলাম ওইটাকে আমি সুন্দর করে পুড়িয়ে দিচ্ছি। যদি আমার কাছে সেম আরেকটা টুকরা থাকতো তাহলে আমি সেলাই করে দিতাম, যেহেতু আরেকটা কাপড় ছিল না তাই এতটুকু আমি আগুন দিয়ে পুড়িয়ে নিচ্ছি যাতে ফিনিশিংটা সুন্দর আসে। আমি চাইলে ওভারলকও দিতে পারতাম, কিন্তু ওভারলকের থেকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়াটা বেশি সুন্দর ছিল। তারপর মাঝ বরাবর আমি কুচি দিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর অনেক টাইট করে সেলাই করে নিচ্ছি যাতে সেলাইটা না ছোটে। অনেক সময় দেখা যায় কি আমরা খুবই নর্মাল করে সেলাই করে দিলাম, তারপরে সেলাইটা ছুটে গেল, তখন কাস্টমার খুশি হবে না। আর কাস্টমারের কাছে ফিনিশিংটাই হলো মেন। যত ভালো সার্ভিস দিব কাস্টমারকে, তারা পরবর্তীতে আবার আমাদেরকে অর্ডার করবে। তারপর ব্যান্ডটা সুন্দর করে সেট করে বসিয়ে আবার আমি আঠা লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না আসে। এতে কাস্টমার কিন্তু অনেক খুশি হবে যে এই ব্যান্ডটা আমি ওনার থেকে নিয়েছি, অনেক দিন টিকলো। তো মাঝখানে সুতার অংশটা দেখা যাচ্ছে, এখানে আমি ড্রেসের যেই পাল ব্যবহার করেছি ওটা আমি এখানে বসিয়ে দিলাম। এই তো আমাদের ব্যান্ডের ফাইনাল লুক কেমন হয়েছে সবাই জানাবেন।